আজকে 2025 সালে ছেলে মেয়েরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, সবাই উত্তীর্ণ হয়েছে সুনামের সাথে। এক্সাম যে কম নম্বর তা নয়, মানে পাঁচজনকে দেখাবার মতন নম্বর তারা সেইভাবে পরীক্ষা দিয়ে নম্বর তারা পেয়েছে।
হ্যাঁ, ভালো ব্যবস্থা, কোনো অসুবিধা হয় না, ভালোই পড়াশোনার ব্যবস্থা, না অসুবিধা হয় না। এদের ব্যবহার খুব ভালো, পড়াশোনা ভালো, বুঝিয়ে শুনিয়ে পড়াশোনা করিয়েছে ম্যামেরা স্যারেরা, খুব যত্ন সহকারে পড়াশোনা করিয়েছে, ভালোভাবেই পড়াশোনা করিয়েছে। আমার নাম নুরবান্নেসা খাতুন।
জি, খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এখানে 2 বছর। জি, খুবই ভালো। আজিয়া খাতুন।
এখানে দু বছর ধরে পড়াশোনা করছি, খুবই ভালো পড়াশোনা হয়েছে, পাস করেছি, ভালোই লাগছে। পীরজাদা হোসেন সিদ্দিকী তিনি আমাদের খুব সহযোগিতা করেছে, রাত দিন জেগে তিনি সহযোগিতা করেছেন, তিনি আমাদের পাশে ছিলেন, রাত্রেবেলা এসে পড়াতেন, পড়া ধরতেন সবাইকে। শেখ আবিদুর রহমান, হাওড়া জেলা, আমতাচন্দ্র।
বিশেষ করে খুবই ভালো লাগছে, কেন আমরা সারাদিন পড়াশোনা করেছি, তার ফল পেয়েছি আজকে। 5 বছর ধরে এখানে পড়ছি, কিন্তু 5 বছর ধরেই ভালো পড়াশোনা এখানে হয়েছে এবং আমি করেওছি এবং এখানে প্রায় ভালোই পড়াশোনা হয়।
কোনোরকম।
শেখ আসিফ কামাল, বাড়ি নেগোড়া।
বাড়ি খুশি হয়েছি, অনেকটাই খুশি হয়েছি। হ্যাঁ, অনেকটাই খুশি হয়েছি আমি।
আমি একটা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়েছিলাম। তিনি উভয় বাংলার বুকেতে 2200 মাদ্রাসা প্রতিষ্ঠানের ভিড় দিয়েছিলেন। একটা সিনিয়র মাদ্রাসা আর একটা হলো ওল্ড স্কিম। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো আলো। ছেলে মেয়েদের শিক্ষার সম্বন্ধে আমরা কি ভাবলাম, খালি ক্লাসটা এক জায়গায় হয়, বাকি সব ছাত্রছাত্রীদের আলাদা থাকা, খাওয়া, পড়াশোনার সব আলাদা ব্যবস্থা করা হয়েছে। স্পোকেন ইংলিশের ব্যবস্থা করেছি, স্পেশাল ড্রয়িংয়ের ব্যবস্থা করেছি। আর কিছুদিন হলো যেটা প্রজেক্টার স্মার্ট ক্লাস, তারও ব্যবস্থা করে দিয়েছি কম্পিউটার মাধ্যমে। আমার ছাত্রছাত্রীরা তারা লেখাপড়া পড়াশোনা করছে এবং আজকে টাকার বস্তা দিয়ে বালাখানায় শুইয়ে, গদিতে শুইয়ে ছেলেদের কিন্তু লেখাপড়া হয় না। লেখাপড়া হবে ত্যাগ শিকারে, লেখাপড়া হবে পরিশ্রমের মাধ্যমে, লেখাপড়া করতে হবে লক্ষ্যের ওপরে। ধর্মপ্রচারক হলে বা দাদা হুজুর কেবলার বংশের আওলাদ হলো সে কি শিক্ষা লাইনে আসতে পারে না? অবশ্যই পারবে। কেননা আমি আমার যে পূর্বপুরুষ আছে, আমি তাদের ঘরে আপ্রাণ চেষ্টা করি অনুসরণ করে চলার।
আমি একটা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়েছিলাম। তিনি উভয় বাংলার বুকেতে 2200 মাদ্রাসা প্রতিষ্ঠানের ভিত দিয়েছিলেন। শুধু তাই নয়, তানার জীবন ইতিহাস খুললে দেখা যায় তিনি নিজেও দুটো প্রতিষ্ঠান করেছিলেন, একটা সিনিয়র মাদ্রাসা আর একটা হলো ওল্ড স্কিম। তো দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের শুধু পাঁচজনকে দিয়ে শিক্ষার যে একটা ব্যবস্থা মানুষকে সে কর্মটা করিয়ে নেননি, তিনিও যে তাদের মতন একজন শিক্ষা দরদি বা নিজেও একজন শিক্ষা দিবার তার যে একটা দায়িত্ব নিজে হাতে প্রতিষ্ঠান করেছিলেন। তো শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো আলো। তাই দাদা হুজুর কেবলার সাথে সাথে আমাদের হুজুর পীর কেবলা, আব্বাজান চাচাজানরা হুজুরা যারা ছিলেন তাদের শিক্ষা জীবনে দেখলে দেখা যায় তাঁরাও কিন্তু দাদা হুজুর কেবলা রহমতুল্লাহকে অনুসরণ করে বিভিন্ন জায়গার সাথে সাথে নিজেদের বাড়ির সামনে তারা শিক্ষার ব্যবস্থা করে গেছেন। এবারে কথা হচ্ছে আমরা তার বংশের ছেলে। আমি এবার চিন্তা করলাম টাকা পয়সা আল্লাহ এটা ওটা সবই আমাদের দিচ্ছে, ঘর বাড়ি গাড়ি ঘোড়া জমি জায়গা অনেক কিছু আমরা সম্পদ সংগ্রহ করছি, সঞ্চয় করছি, কিন্তু জাতির জন্যে সমাজের আগামী ছেলে মেয়েদের শিক্ষার সম্বন্ধে আমরা কি ভাবলাম, এটা আমাদের কাছে প্রশ্ন আসতে পারে। সে প্রশ্ন আসবে, প্রশ্ন সম্মুখীনে উত্তর দেওয়ার জন্যে আমি এই আমার আব্বা হুজুর কেবলা ছোটো হুজুর কেবলা নামে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন কিন্তু প্রতিষ্ঠিত বা ভিত দিইনি। তা আমার মূল উদ্দেশ্য হলো সেই তাঁদের চিন্তাধারাকে অনুসরণ করে বর্তমান যুগে যে শিক্ষার যে পরিকাঠামো, শিক্ষার যে অবস্থা, তা আমি যদি একটু তাদের পাশে দাঁড়িয়ে নিজের দায়িত্ব নিয়ে যদি আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে তাদের ঘরে একটা উন্নত শিখরে বা একটা সম্মানের জায়গায় আনতে পারি, সেই জন্যে আমার ভাবনা চিন্তা হলো যে একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আমি যদি শিক্ষা না দিই আমি তাদের ঘরে সেই জায়গায় পৌঁছাতে পারবো না। সেই উদ্দেশ্যেই আমার এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা।
মাদ্রাসা বিভিন্ন জায়গায় আল্লাহ আমাকে খেদমত হিসাবে বহু জায়গায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করিয়েছে, সেখানে বহু ছেলে মেয়েরা পড়াশোনা করছে। আর দ্বিতীয়ত হলো, আমি নিজে প্রথমে একটা হেফজ বিভাগ খুলেছিলাম, বর্তমান সেটা আছে, বহু মানুষ ছেলেরা পড়াশোনা করছে। এরই সাথে আমি চিন্তা করলাম, বর্তমান যে শিক্ষার যে ধারা আধুনিক, শুধু কোরআন শরীফ বা নামাজ ধর্মীয় শিক্ষার সাথে সাথে যদি আমরা দুনিয়াবি কিছু শিক্ষা, জেনারেল লাইনের শিক্ষা দিতে পারি, এইখানে আমাদের ছেলে মেয়েগুলো আরও তাদের সহজ সরল এবং প্রতিষ্ঠিত হতে পারবে। কেন বিভিন্ন জায়গায় যেতে গেলে এখন সব দেখা যাচ্ছে কোথাও বাস চাপবে, বাসে কি কোন জায়গায় যাবে, একটু যদি না সে ইংরেজি বাংলা জানে অসুবিধা হবে, হয়তো একটা দরখাস্ত লিখতে হবে, হয়তো কোথাও একটা বক্তব্য দিতে হবে, হয়তো এইরকম ধরনের কিছু তাদের আসবে। যার জন্যে আমি ধর্মীয় শিক্ষাটাকে হেফজ ছাড়া বজায় রেখে তারই সংলগ্ন তারই সাথে দুনিয়াবি শিক্ষা, আমাদের ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার একটা ব্যবস্থা করলাম। শুধু আমার স্কুল বোর্ড নয়, স্কুল বোর্ড সিলেবাস অনুযায়ী প্রতিষ্ঠান আমার মিশন চলছে। অতিরিক্ত হিসাবে আমি আরবি রেখেছি, ক্লাস ভিত্তিক আরবি রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে এবং ফজরে নামাজ পড়ে প্রত্যেক হোস্টেল ছাত্রছাত্রী যারা আছে, যেহেতু আমি দেখলাম আমার যে উদ্দেশ্য শুধু অনাবাসিক ছেলে নিয়ে যদি আমি পড়াশোনা করাতে যাই তাহলে আমি সেইভাবে তাদের ঘরে তৈরি করতে পারবো না। যার জন্যে ছাত্রছাত্রী বিভাগ আলাদা হোস্টেল করলে আমি পূর্ণ টাইমটা তাদের ঘরে আমার কাছে পেয়ে আমি শিক্ষাটা তাদের ঘরে সেই ভাবে আমি দিয়ে উন্নতি করতে পারবো। যার জন্যে আমি অতিরিক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার সব ব্যবস্থা করা হয়েছে, আলাদা বিভাগ সব, যেহেতু কোয়েট খালি ক্লাসটা এক জায়গায় হয়, বাকি সব ছাত্রছাত্রীদের আলাদা থাকা খাওয়া পড়াশোনা সব আলাদা ব্যবস্থা করা হয়েছে। এইবারে কোরআন শরীফ আর নামাজ শিক্ষা দেওয়া প্রাথমিক যেটা প্রয়োজন সেটার ব্যবস্থা রেখেছি, তার সঙ্গে কম্পিউটারের ব্যবস্থা করে দিয়েছি, সায়েন্সের ল্যাব খুলে দিয়েছি, ব্যবস্থা করেছি, বিভিন্ন রকমের কোচিংয়ের পড়াশোনার প্রাইভেটের ব্যবস্থা করেছি, তাই স্পোকেন ইংলিশের ব্যবস্থা করেছি, স্পোকেন ড্রয়িংয়ের স্পোকেন ইংলিশের ব্যবস্থা করেছি, স্পেশাল ড্রয়িংয়ের ব্যবস্থা করেছি। আর কিছুদিন হলো যেটা প্রজেক্টার স্মার্ট ক্লাস, তারও ব্যবস্থা করে দিয়েছি কম্পিউটার মাধ্যমে।
তো আমার ছাত্রছাত্রীরা তারা লেখাপড়া পড়াশোনা করছে এবং আজকে বক্তব্য শুনলেন। আমার উদ্দেশ্য ছিল এটাকে ছোটো হুজুর কেবলার নামে প্রতিষ্ঠান আরও উন্নত জায়গায় বড় করব। আমি পূর্বে মিটিংয়ে আমি ঘোষণা করেছিলাম, গার্জেনদের কাছে ছাত্রছাত্রীদের আশ্বাস দিয়েছিলাম যে আপনারা আমাকে সহযোগিতা করুন, সাথে থাকুন, আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সেটা আমি আল্লাহ খোলায় খুব শিগগিরই করে দেবো। যাই হোক, আজকে 2025 সালে আমার প্রতিষ্ঠান তরফ থেকে যে ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সবাই উত্তীর্ণ হয়েছে সুনামের সাথে। এক্সাম যে কম নম্বর তা নয়, মানে পাঁচজনকে দেখাবার মতন নম্বর তারা সেইভাবে পরীক্ষা দিয়ে নম্বর তারা পেয়েছে। এবং আজকে তার একটা শুভ সূচনা, আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের সম্বর্ধনা জানা হলো, সার্টিফিকেট দেওয়া হলো। আজকে আমি ঘোষণা করেছি 2025 আগামীকাল 8ই মে আমার একাদশ কলা বিভাগ যে আর্টসের চিন্তাভাবনা করেছিলাম, আগামীকাল থেকে অ্যাডমিশন শুরু হবে, কাল থেকেই। এবার গার্জেনরা যোগাযোগ করবেন। এই যে ছাত্ররা ছাত্রীরা তাদের গার্জেন এসেছিলো, যাবার সময় বলে গেল, হুজুর আমরা কালকে আসছি, আপনার এখানে যে আমার ছাত্রছাত্রী ছেলে মেয়েদের গার্ডের ওপর থাকাশোনা পড়াশোনা খুবই আমাদের পছন্দ হয়েছে, আপনি যদি না থাকতেন গার্ড করে তাহলে আমরা আজকে এই সম্মান নিয়ে আমরা বাড়ি যেতে পারতাম না। অর্থাৎ আমাদের ছেলে মেয়েগুলোকে এখানেই আমরা হোস্টেলে থেকে পড়াশোনা করব, আমাকে এই সহযোগিতা আপনাদের সুযোগ দিতে হবে। আমি বললাম আপনাদের জন্য আছি, কোনো চিন্তা নেই, আপনারা আসুন, নিশ্চয়ই দায়িত্ব নেব, আমার ওদের ঘরে পড়াশোনার আরও যাতে উন্নত হয় তার চেষ্টা করে যাব। যে শিক্ষার ক্ষেত্রে আপনারা আমাকে দোষারোপ করবেন না, আপনার ছেলেদের শিক্ষার দায়িত্ব আপনি আমাকে দিয়েছেন, আমি আমার মাস্টারমশাইদের নিয়ে আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু কথা হচ্ছে ওরা যে জায়গা থেকে পড়ে আমার কাছে এসেছে ওরা সেই জায়গাটা একদম নিম্ন, যে আমি ওদের পিছনে একটু যদি অবহেলা করি বা আমার গার্ড যদি একটু অবহেলা হয় বা আমি পড়াশোনার প্রতি যদি একটু অমনোযোগ দিই, তাহলে ওরা ঘরে যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকবে। সেই জন্যে মাস্টারমশাইদের সাথে রাত দিন 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা, 20 ঘন্টা, 22 ঘন্টা, 16 ঘন্টা আমি হাজারো ব্যস্ত কাজের মাধ্যমে হলেও আমি যে গার্জেনদের কাছে একটা প্রতিশ্রুতি হয়েছিলাম আপনার ছেলের ঘরে পড়াশোনায় আমি আপ্রাণ চেষ্টা করবো, আল্লাহর দয়া থাকলে পীরের দোয়া, আমি সেটা বিদ্যা তাদেরকে আপ্রাণ দেওয়ার চেষ্টা করব। সেই হিসাবে গার্জেনরা যে ছাত্রছাত্রী আমাকে দিয়েছে তাদের শিক্ষার আমি কোনো পরিচয় পাইনি।
সম্পূর্ণ শিক্ষক শিক্ষা আমাদের গার্ডের ওপরে। এরা যেটুকুন শিখেছে এখানেই শিখেছে, যেটুকুন ওরা শূন্যস্থান পূরণ করেছে এই প্রতিষ্ঠানে এসেই করেছে। আর আগামী দিনের কথা বলছেন, আগামী দিনে যারা আসবে তারা এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের তো ছাত্রছাত্রী নয়। অর্থাৎ আমি তাদের সম্বন্ধে একটা ভেবেই নেব যে পূর্বের ছাত্রছাত্রী যারা আমার কাছে যে অবস্থায় এসছে সেই অবস্থায় তারা আসবে। তবে আমার দায়িত্ব থাকবে তাদের ঘরে যে কোনো প্রকারে নানা রকমের পরিকল্পনা পদ্ধতি অবলম্বন করে যে পূর্বের আমার ইনস্টিটিউটের ছাত্রছাত্রী আমি তাদের পড়াশোনার বৃদ্ধি উন্নতি করতে পেরেছি, আমি সেটাও প্রতিশ্রুতিবদ্ধ হব। সেইভাবে তাদের ঘরে নিজে গার্ড করে আগামী দিন আল্লাহ যে করান সেইভাবে তাদের যোগ্য জায়গায় নিয়ে যাব। ছেলেকে কলের পানি না দিয়ে যদি আমি ফিল্টারে ঠান্ডা পানি দিই, গার্জেনরা খুব খুশি। দেখেন, একটা কথা মনে রাখবেন, খাওয়া দেখে বিদ্যা অর্জন হয়নি, বিল্ডিং দেখে বালাখানা দেখে বিদ্যা অর্জন হয়নি। সারগাতাতেও পদ্মফুল ফোটে, একটা পরিবার সারগাতাতেও পদ্মফুল ফোটে। আমার ভাঙাচোরা, আমার এই অ্যাসবেস্টার ছাউনি, আমার এই ছোটো পাড়া প্রতিষ্ঠান বলে, হ্যাঁ, এটা যদি কোনো গার্জেন মনে করে এই জায়গাটায় পদ্মফুল ফুটবে না, তাহলে তাদের ভাবাটা ভুল হবে। কেন? আজকেই তো তার অনুষ্ঠানে আপনারা মিডিয়া ভাইয়েরা এসছেন, আপনাদের মাধ্যমে তো লোক জানতে পারবে। এই মাধ্যমিক খুলেছিলাম, আল্লাহর কাছে শুক্রিয়া, পীরেদের দোয়া। হ্যাঁ, আজকে যদি সেই ভাঙা ঘরে সেই যদি চেষ্টাটা বিদ্যেটা যদি তাদের ঘরে আমরা না দিতে পারতাম, তাহলে এই ভাঙা ঘরে আর এই কি বলে একটা ওই ছোট প্রতিষ্ঠানে তাহলে পদ্ম ফুলের মতন 8টা ছেলেকে আমি উচ্চ মাধ্যমিকে তাদের ঘরে ওই উত্তীর্ণ করাতে পারতাম না। অর্থাৎ পড়াশোনা আছে। আর বর্তমান আমার হোস্টেলে ছেলে মেয়ে নিয়ে প্রায় 150 মতো হবে। আমি শুরু থেকে আজ পর্যন্ত যে খাবার মানটা রেখেছি সেইভাবে পালন করছি। টাকার বস্তা দিয়ে বালাখানায় শুইয়ে গদিতে শুইয়ে ছেলেদের কিন্তু লেখাপড়া হয় না। লেখাপড়া হবে ত্যাগ শিকারে, লেখাপড়া হবে পরিশ্রমের মাধ্যমে, লেখাপড়া করতে হবে লক্ষ্যের ওপরে। ছাত্র ছাত্রীদের এখানে ভর্তি ফি বা মাসে খরচা হোস্টেলদের, এখানে হোস্টেল হবে, আবাসিকদের আলাদা। এখন দূর থেকে যারা আসবে, হোস্টেল যারা আসবে তারা তো প্রথমেই জানতে চাইবে। তা আমি পূর্বে একটু আগে বললাম যে টাকার বস্তা যদি কোনো গার্জেন ঢেলে দেয়, দিয়ে মনে করে যে আমার সেটা বিদ্যান হবে, এটা তাদের ভুল ধারণা। আমার গার্জেন হিসাবে আমাকে প্রথম লক্ষ্য রাখতে হবে সেখানে কয়েকটা জিনিস, যেমন পড়ন পাঠনটা কেমন, দ্বিতীয় আমাকে লক্ষ্য রাখতে হবে সেই জায়গার পরিবেশটা কেমন, তৃতীয় লক্ষ্য রাখতে হবে সেই জায়গায় স্বাস্থ্যকর ব্যবস্থাটা কেমন, চতুর্থ থাকবে সেই জায়গার খাওয়া দাওয়ার মেনুর ব্যবস্থা কেমন।
পঞ্চম ব্যবস্থা থাকবে যে সেখানে গার্ডটা কেমন। তবে আমি সেরকম পারিনি। আমার পুরো এলাকাটা, এমনকি ক্লাস বা ছাত্র যা অফিস, পুরো এলাকাটা আমার ওই সিসিটিভি ক্যামেরায় কিন্তু ঘেরা রয়েছে। পুরো জায়গাটা ক্যামেরায় কিন্তু আমার ছাউনি করা রয়েছে। খরচা আমি আপ্রাণ চেষ্টা করি, গার্জেনরা যে খরচাটা দেয় হয়নি। কেন আমার তো ব্যবসা নয়। কেন গার্জেনদের একটা মনের আশা কি, আমার ছেলেটা পড়ুক না পড়ুক, আমি বলবো কি আমার ছেলে অমুক একটা বড় স্কুলে পড়ে, আমার ছেলেকে ভর্তি করেছি ওখানে 50,000 টাকা নিয়েছে। এই যে তাদের একটা গর্ব করতে গিয়ে তার যে ছেলেটার ভবিষ্যৎটা ক্ষতি করে দিলে অনেক গার্জেন সে দেখে। আমি বলেছি বাবু তোমরাও কিছু দাও, আমিও কিছু দিই। আমাদের বাচ্চাগুলো মূর্খ হয়ে যাচ্ছে, মোবাইল বেরিয়ে যে নানা রকমের আধুনিক জিনিস হয়েছে, বিশেষ করে মূর্খ মোবাইলটা এত ক্ষতি করে দিয়েছে আগামী প্রজন্মের ছেলেদের জন্য। তোমরা আমাকে সাহায্য করো, কিছু দাও, আমি দিই, দিয়ে আসো, আমাদের বাচ্চাগুলোকে একটা সুসন্তান হিসাবে আদর্শ একটা শিক্ষিত করে তুলি। খরচা আমি কি নিই, খরচা আমি কি, আমার তো ব্যবসা নয়। আপনারা মিডিয়া হিসাবে আমাকে প্রশ্ন করেছেন, আমার তো বলতে দ্বিধা নেই। আমার বর্তমান স্কুলে হায়েস্ট এই ইলেকট্রিক বলেন, সিঙ্গেল করে বেড, একটা করে র্যাক, এই রকম শিক্ষক, এই রকম ব্যবস্থা পড়াশোনা, এই রকম কোচিং, কম্পিউটার, স্মার্ট ক্লাস, বিভিন্ন মাধ্যমে প্রাইভেট, আরবি মাস্টার, রান্না, এটা ওটা বিভিন্ন যদি হিসাব করি, এক একটা ছাত্রের পিছনে আমার মাসিক খরচা হবে 6 থেকে 7 হাজার টাকা। এইভাবে মিনু খাওয়া দাওয়া হিসাব করলে ইলেকট্রিক মাসে খরচা হবে এক একটা ছাত্রের পিছনে 6 থেকে 7 হাজার টাকা। কিন্তু আমি তাদের বললাম যে দেখুন, আপনার বাচ্চা আমারও বাচ্চা, আমার দ্বারাই যদি আপনার বাচ্চাটা শিক্ষা লাভ করে, আপনার যেমন মুখ উজ্জ্বল হবে আমারও হবে। সেই হিসাবে বর্তমান আমি যে খরচাটা দিই, হায়েস্ট খরচা হচ্ছে এই 2025 সালে বাজারঘাট থেকে মান্থলি করেছি 3000 আর ভর্তি ফি করেছি 7000। তবে এই যে উচ্চ মাধ্যমিক খোলা হচ্ছে, আমি মিটিংয়ে আলোচনা করে যদি মনে করে বর্তমান বাজার হিসাবে যারা উচ্চ মাধ্যমিক এই ইয়েতে একাদশে ভর্তি হবে একটু খরচাটা বাড়ানো, তা সে জানিয়ে দেবো। আর যদি মিটিংয়ে বলে না থাক, ওই অবস্থায় রয়ে যাবে। কিন্তু আমার তো ব্যবসা না, আমার উদ্যোগে বাচ্চাগুলো সে এই যে 8টা ছেলে পরীক্ষা নেয়, এইটা আমার গৌরব। আজকে ওদের পিছনে কত খরচা করেছি সেটা প্রশ্ন নয়, আমি খরচাটা করে তো সফল হয়েছি।
গার্জেন কত দিয়েছে সেটা আমার হিসাব নাই, আমি ওই জায়গাটা ওদের সফল করতে পেরেছি, এটা আল্লাহ রহমত, মেয়েদের দোয়া। সেই হিসাবে আমার প্রতিষ্ঠানে বর্তমান এমনও ছাত্রছাত্রী গরিব আছে যারা এত কিছু সুযোগ সুবিধে A to Z, খাওয়া দাওয়া, পড়াশোনা, টিউশন, এত কিছু সুযোগ সুবিধে পেয়ে 2025 সালে তারা মাত্র খরচা দেয় 1200 টাকা। কত দেয়? 1200। আর আমার হায়েস্ট হলো 25 সালে 3000। আমার 8টা টিউশন মাস্টার আছে, 200 টাকা করে হলে 1600 টাকা। স্কুলকে দিতে হয় কত? 500 টাকা। তাহলে কত হলো আপনারা বলুন না? 2100। আমি যদি হায়েস্ট যদি 3000, তাহলে কত রইল? 900 টাকা। 900 টাকায় এত কিছু হবে কি? 900 টাকায় যখন এত কিছু হবে না, তাহলে আমার ব্যবসা কিনা আপনারা বুঝুন। এবারে যে ছেলে মেয়েটা 1500, 18, 1200, 1000 টাকায় আছে, তাহলে বলুন সে 1000 টাকা দিয়ে তার 1600 টাকা টিউশনের, 500 টাকা স্কুল, প্লাস এক মাসে খাওয়া দাওয়া, ইলেকট্রিক সব সুযোগ সুবিধে পাচ্ছে। কেন আমাকে প্রতি মানুষের একটা ধারণা করেছিল যে ছোটো হুজুর কেবলার ছেলে হোসেন সিদ্দিকী, তিনি হেফজোখানা হাফিজি মাদ্রাসার সাথে সাথে পরিসংলগ্ন যখন ইসলাম মিশন করেছে, তাহলে বিরাট একটা ব্যবসা খুলেছে। আমি কি ব্যবসা খুলেছি আমি আপনাদের সামনে তো প্রকাশ করে দিলাম। এবারে বাজার হিসাবে আপনারা যা পেয়েছেন আমার কাছ থেকে আর যেটুকুন দিয়েছেন হিসাব করে ব্যবসা অনুযায়ী যদি দেখা যায় আমি প্রতিষ্ঠানের হোসেন সিদ্দিকী দায়িত্ব দিয়ে আপনাদের কাছে বেশি নিয়েছি, তাহলে আমার কাছ থেকে সেটা আপনারা ফেরত নিয়ে যান। আর যদি মনে করেন না কিছুই লাইনে কম দিয়েছে, সেটা আপনাদের দিতে হবে না, আপনার দুটো ছাত্রছাত্রী দেন, আমি যেন এদের মতো শিক্ষা দিয়ে তৈরি করে আপনাদের হাতে তুলে দিতে পারি। এইটাই হলো আমার প্রাপ্য। আমার নার্সারি থেকে প্রথমে 8 পর্যন্ত ছিল, তারপরে চিন্তাভাবনা করে আলোচনার মাধ্যমে ওটাকে আমি মাধ্যমিক নিয়ে এলাম। আর সেই মাধ্যমিকের আজকে সেই ছেলেদের পাস, মেয়েরা পাশের রেজাল্টটা দেওয়া হলো সমন্বয়ে, এবং মিটিং হলো আমার মাস্টারমশাই দিলে আরও কিছু জ্ঞানী গুণী শিক্ষক ব্যক্তি দিয়ে আমি এই 2025 সালে অর্থাৎ আগামীকাল 8ই মে থেকে ঘোষণা করেছেন, আমিও ঘোষণা করে দিলাম আপনার একাদশ কলা বিভাগ আর্টসের আমরা ভর্তির ফি আরম্ভ করছি আগামীকাল থেকে।